হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ থেকে মূলত শুরু হতে যাচ্ছে আমাদের basic to advance YouTube marketing plus buyer finding out of market place live batch three এর অ্যাডমিশন। এই ভিডিওটার মধ্যে আমি মূলত আপনাকে দেখানোর চেষ্টা করব এই কোর্সটার মধ্যে কি কি থাকতেছে, দেন কিভাবে আপনি ডিরেক্টলি ওয়েবসাইট থেকে অ্যাডমিশন নেবেন, কিভাবে আপনি ডিরেক্টলি আমার সাথে সরাসরি কথা বলে অ্যাডমিশন নেবেন, যাবতীয় বিষয় যা মূলত এই কোর্সটাতে এনরোলড হওয়ার আগে আপনার জানা দরকার, প্রত্যেকটা বিষয় আমি জানানোর চেষ্টা করব। সো এই কোর্সটার মধ্যে মূলত কি কি থাকতেছে এই বিষয়টা জানার জন্য আপনাকে একটু কষ্ট করে চলে আসতে হবে আমার ওয়েবসাইটে। আমার ওয়েবসাইটের লিঙ্ক মূলত এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও আপনি পেয়ে যাবেন, অথবা আপনি যদি ব্রাউজারের সার্চ বারে এসে লেখেন strategist Riyad ডট কম, তাহলে মূলত আপনি আমার ওয়েবসাইটটা পেয়ে যাবেন। সো ওয়েবসাইটে চলে আসার পরে আপনাকে একটু কষ্ট করে চলে আসতে হবে অ্যাডমিশন সেকশনে। সো অ্যাডমিশন সেকশনে আসার পরে আপনি যদি একটু স্ক্রল ডাউন করেন, এখানে আপনি মূলত এই কোর্সটার যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন। That means basic যে মডিউলটা সেটা আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, বেসিক মডিউল বলতে আমি যেটা বুঝালাম এইটা কিন্তু কোর্সটার সম্পূর্ণ মডিউল না। এখানে যে বিষয়গুলো আছে এগুলোর উপর দেখা যাবে যে দুই থেকে তিনটা করে ক্লাস হবে ইনশাল্লাহ। দেন এইখানে মূলত আপনারা দেখতে পারবেন এই কোর্সটা থেকে অ্যাকচুয়ালি আপনারা কি কি শিখতে পারবেন। প্রথমে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে ইউটিউব অ্যালগোরিদম। ইউটিউব অ্যালগোরিদম কীভাবে কাজ করে, কীভাবে মূলত ইউটিউব মার্কেটিং করতে হয়, অ্যাকচুয়ালি ইউটিউব মার্কেটিংটা কি, ইউটিউব মার্কেটিং নিয়ে যত ধরনের মিসকনসেপশন আছে প্রত্যেকটা বিষয় আমরা মূলত এই ক্লাসটাতে ইন ডিটেল আলাপ আলোচনা করার চেষ্টা করবো। দেন হচ্ছে brand channel create and customization. Then এই জায়গাতে মূলত মোস্ট ইম্পর্টেন্ট একটা ক্লাস, সেটা হচ্ছে যে ভিডিও এডিটিং উইথ ক্যাপকাট। এটার উপরে অলমোস্ট তিন থেকে চারটা ক্লাস আমাদের হবে, যাতে আমাদের ভিডিও এডিটিংটা অলমোস্ট ইন্টারমিডিয়েট একটা লেভেলে যায় এবং আমরা আমাদের ক্লায়েন্টের ভিডিওগুলো নিজেরা এডিট করতে সক্ষম হই। সেটা মূলত এই কোর্সটার মধ্যে ইনক্লুডেড। দেন মূলত যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে YouTube video S E O with vidIQ. আমরা ভিডআইকিউ এর উপরে অলমোস্ট দুইটা ক্লাস করব এবং লাইভ বায়ারের প্রজেক্ট থেকে অ্যাকচুয়ালি কীভাবে বায়ারের চ্যানেলে ভিডিও এসইও করতে হয় সেই বিষয়টা বায়ারের চ্যানেল থেকে ডিরেক্টলি দেখার চেষ্টা করব। তারপরে মূলত যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে YouTube video S E O with TubeBuddy. Then হচ্ছে যে অর্গানিক প্রমোশনাল যে পার্টটা সেটা আছে। দেন হচ্ছে যে ইউটিউব অ্যাডস ক্যাম্পেইন বা পেইড ক্যাম্পেইনস বা বুস্টিং। হ্যাঁ, ইউটিউব মার্কেটিং এর একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, এইটার উপরে ইনশাল্লাহ আমরা দুই থেকে তিনটা ক্লাস করব। দেন হচ্ছে যে ফ্রিল্যান্সিং ইংলিশ, ফ্রিল্যান্সিং ইংলিশের উপরে আমরা অলমোস্ট দুইটা ক্লাস করব। এই দুইটা ক্লাস করার পরে ইনশাল্লাহ আপনার ফ্রিল্যান্সিং কেরিয়ারটাকে সাস্টেইনেবলভাবে চালানোর জন্য যতটুকু ইংলিশ প্রয়োজন এতটুকু ইংলিশ ইনশাল্লাহ আপনি শিখতে পারবেন। দেন হচ্ছে যে buyer finding out of market place, এটার উপরে আমরা অলমোস্ট চারটা ক্লাস করব। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা যখন কাজ শিখবো সেই কাজটাকে তো আমাদের বিক্রি করতে শিখতে হবে, তাই না? সো কীভাবে আমরা বায়ার পাবো, কীভাবে মূলত বায়ারকে রিচ আউট করবো এবং কিভাবে আমাদের এই সার্ভিসটা সেল করবো তাদের কাছে, এর উপরে আমরা মূলত এই এই সেকশনটাতে ক্লাস করবো, buyer finding out of market place. Then হচ্ছে যে how to do buyer meeting, কীভাবে আপনি অ্যাকচুয়ালি বায়ার মিটিং করবেন এটার উপরে আমরা একটা থেকে দুইটা ক্লাস করব। দেন হচ্ছে যে বায়ার মিটিং মক ইন্টারভিউ। হ্যাঁ, এইটাতে মূলত আমরা যে বিষয়টা করার চেষ্টা করব সেটা হচ্ছে যে আমরা আমাদের মধ্যেই মূলত ইংলিশ কনভারসেশনটা কন্টিনিউ করার চেষ্টা করব as a buyer as a seller হিসেবে, যাতে আপনি ইন ফিউচারে যখন বায়ার মিটিং করবেন তখন কোনো ধরনের কমপ্লিকেশন ফেস না করেন।
ওকে, তারপরে মূলত এই কোর্সটি করার জন্য অ্যাকচুয়ালি আপনার কী কী থাকা লাগবে সেটা হচ্ছে যে কম্পিউটার বা ল্যাপটপ আপনার অবভিয়াসলি থাকতে হবে, আপনি ফোন দিয়ে আমার এই কোর্সটা করতে পারবেন না। দেন হচ্ছে যে মোটামুটি ভালো মানের ইন্টারনেট কানেকশন থাকতে হবে। দেন হচ্ছে যে জঘন্য রকম পরিশ্রম করার একটা মানসিকতা আপনার অবশ্যই থাকতে হবে, আদারওয়াইজ আপনি এখানে টিকতে পারবেন না। ওকে, তারপরে মূলত যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে কোর্স সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য। থার্টি প্লাস ক্লাস হবে মূলত আমাদের এই কোর্সটার মধ্যে। দেন কোর্সের মেয়াদকাল বা ডিউরেশন হচ্ছে প্রায় দুই মাস। আমরা দুই মাসের মধ্যে ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা টপিক ধরে ধরে শেষ করে ফেলবো। তারপর হচ্ছে যে লাইফ টাইম সাপোর্ট থাকবে এবং বায়ার মিটিং সাপোর্টটা অবশ্যই থাকবে। তারপর হচ্ছে যে কোর্স ফি হচ্ছে ভাই ছত্রিশশো পঞ্চাশ টাকা। আপনি মূলত আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাডমিশন নিতে পারবেন, বাকিটা মূলত কোর্স চলাকালীন সময় আপনাকে পরিশোধ করতে হবে। ক্লাস হবে হচ্ছে যে জুমে, হ্যাঁ, রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার রাত নয়টা তিরিশ মিনিটে। আপনি এখন যদি সরাসরি ওয়েবসাইট থেকে অ্যাডমিশন কনফার্ম করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার বিকাশ এবং নগদ পার্সোনাল নাম্বার দেওয়া আছে, এইটাতে আপনাকে আঠারোশো পঞ্চাশ টাকা আগে সেন্ড মানি করতে হবে। অথবা আপনি যদি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে এখানে আমার ব্যাংকের ডিটেলস দেওয়া আছে। সো প্রথমত আপনি আঠারোশো পঞ্চাশ টাকাকে পেমেন্ট কনফার্ম করবেন, করার পরে এইখানে আপনি দেখতে পারতেছেন পেমেন্ট করার পরে ফর্মটি ফিল আপ করুন। সো এই ফিল আপ ফর্ম অপশনে যখন আপনি ক্লিক করবেন তারপরে আপনার সামনে একটা ফর্ম ওপেন হয়ে যাবে। দেন এইখানে মূলত আপনি আপনার বেশ কিছু ইনফরমেশন দিয়ে দিবেন, যেমন আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার অ্যাড্রেস বা বর্তমান ঠিকানা, আপনার ফোন নাম্বার, যে নাম্বার থেকে আপনি টাকা পাঠাইছেন, কত টাকা অ্যাকচুয়ালি আপনি পাঠাইছেন সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন, পেমেন্ট ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবেন যদি সম্ভব হয়, সম্ভব যদি না হয় তাহলে দেওয়ার দরকার নাই। দেন এইখানে আপনি সিলেক্ট করবেন অ্যাকচুয়ালি আপনি কিসে টাকা পাঠাইছেন, বিকাশে, নগদে না ব্যাংকে। ওকে, যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের থ্রুতেই মূলত আপনাকে গ্রুপে অ্যাড করা হবে। দেন হচ্ছে যে পার্সোনাল ফেসবুক আইডি লিঙ্ক যদি আপনার ফেসবুক আইডি থাকে, that's it. দিয়ে মূলত আপনি সাবমিট করে দিবেন, তাহলে আমি আপনার যাবতীয় ইনফরমেশন পেয়ে যাব এবং আপনার অ্যাডমিশন কনফার্ম হয়ে যাবে। তো যারা বেসিক্যালি ওয়েবসাইট থেকে অ্যাডমিশন নিতে চান তারা এই প্রসেস ফলো করে খুব ইজিলি ওয়েবসাইট থেকে অ্যাডমিশন নিয়ে ফেলতে পারবেন। এখন মূলত কথা হচ্ছে যারা বেসিক্যালি আমার সাথে কথাবার্তা বলে অ্যাডমিশন নিতে চান তারা যেটা করবেন, এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সটা চেক করলেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফেসবুক প্রোফাইল, আমার ফেসবুক পেজ, আমার লিঙ্কডইন প্রোফাইল সব কিছুর লিঙ্ক আপনি পেয়ে যাবেন। সেইখান থেকে যে কোনো একটাতে ক্লিক করে আমার সাথে কন্ট্যাক্ট করলেই হবে। তারপরে আপনি আমাকে চাইলে ফোন দিয়ে কথাবার্তা বলে আপনি অ্যাডমিশন কনফার্ম করতে পারবেন। এই হচ্ছে মূলত ওভারঅল বিষয়। আশা করতেছি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে অ্যাকচুয়ালি আপনি অ্যাডমিশন নেবেন এবং এই কোর্সটা থেকে আপনি কি কি শিখতে পারবেন। আমি যেহেতু একাই মূলত ক্লাস করাই, একাই সাপোর্ট দিই এবং আমার নিজের ক্লায়েন্টেরও কাছ থেকে, যার জন্য দেখা যায় যে খুব বেশি একটা স্টুডেন্ট নেওয়ার প্ল্যান আমার থাকে না। সর্বোচ্চ দেখা যায় যে বিশ থেকে তিরিশ জন স্টুডেন্ট নেওয়ার প্ল্যান আমার থাকে। তবে সংখ্যাটা যত কম হয় সাপোর্টটা দেখা যায় ততটাই ভালোভাবে দেওয়া যায় এবং কোর্সটাও খুব ভালোভাবে সম্পূর্ণ করা যায়। সো যারা যারা বেসিক্যালি অ্যাডমিশন কনফার্ম করতে চান খুব তাড়াতাড়ি অ্যাডমিশন কনফার্ম করে ফেলেন। আপনার সাথে দেখা হচ্ছে ডিরেক্টলি লাইভ ক্লাসে।